হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ে অবস্থিত একটি ভিন্ন গ্রাম খাসিয়া পল্লীতে। ঘুরে দেখাবো এই পল্লীর প্রাকৃতিক সৌন্দর্য এবং এই খাসিয়া পল্লীর মানুষের জীবন, জীবিকা, ঐতিহ্য এবং ইতিহাস তুলে ধরব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের অবস্থান। আর এই জাফলংয়েই রয়েছে সেই ঐতিহ্যবাহী খাসিয়া পল্লী। ইতিহাস ঘেঁটে জানা যায়, হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে একটি নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন সালে জমিদার প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজার অবসান ঘটে। তারপর বেশ কয়েক বছর ধরে বিস্তীর্ণ অঞ্চলে পতিত হয় এই জাফলং। পরবর্তীতে পাথর ব্যবসার সম্প্রসারণ ঘটতে থাকলে জাফলংয়ের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। আসতে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা। আমাদের আজকের পর্ব জাফলংয়ের খাসিয়া পল্লী নিয়ে। জাফলংয়ে অনেকেই ঘুরতে আসেন, কিন্তু খাসিয়া পল্লীতে ঘুরে দেখেন না। খাসিয়া পল্লী যেতে হলে গোয়াইনঘাট থেকে নৌকা বা ট্রলারে করে যেতে হবে জাফলং মায়াবী ঝর্ণা পর্যন্ত। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। ভাড়া নিবে জনপ্রতি পঞ্চাশ টাকা। জাফলং মায়াবী ঝর্ণার ঠিক অপোজিটেই রয়েছে এই খাসিয়া পল্লীর অবস্থান। খাসিয়া পল্লী গেলে আপনাদের মনেই হবে না যে আপনি একটি উপজাতি পল্লীতে ভ্রমণ করতে এসেছেন, বরং মনে হবে যেন আপনি গহীন অরণ্যের মধ্যে হারিয়ে যাচ্ছেন। দু চোখ যত দূর যায় দুই পাশে শুধু পান, সুপারি আর গজারি বনের যেন সবুজ মিলবন্ধন। এই গ্রামটিতে মাচার মতো করে গড়ে তোলা রং বেরঙের শৈল্পিক বাড়িঘর আর মানুষের জীবনযাত্রার মান দেখে আপনার মনে হবে এ যেন এক ভিন্ন জগৎ। এই গ্রামটিতে অনেকগুলো পরিবার বসবাস করে। তাদের রয়েছে আলাদা আলাদা ভাষা, সমাজ এবং সংস্কৃতি।
এত দুর্গম পাহাড়ি এলাকায় বসবাস করেও খাসিয়া পরিবারের সদস্যরা নিজেদের বসতভিটা এবং পুরো পল্লীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। নিজেদের ঐতিহ্য আভিজাত্য ফুটিয়ে তুলতে এ যেন এক বদ্ধপরিকর। উনিশশো চুয়ান্ন সালে জমিদার প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজার অবসান ঘটে। জমিদার প্রথার বিলুপ্তি হলেও এই গ্রামটিতে এখনও রয়েছে খাসিয়া জমিদারের বংশধর। জমিদারি না থাকলেও তাদের ঐতিহ্য জমিদারের মতোই রয়েছে। তাদের রয়েছে এই গ্রামটিতে প্রচুর সম্পত্তি। তাদের এই সম্পত্তিতে চাষাবাদ করেই এই গ্রামের অনেক খাসিয়া উপজাতি জীবিকা নির্বাহ করে থাকে। এই গ্রামটিতে রয়েছে সুন্দর একটি চা বাগান, যার সবুজের সমারোহ দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। যাই হোক, যারা জাফলং ভ্রমণে আসবেন তারা এক ঘন্টা হাতে সময় বেশি নিয়ে ঘুরে দেখতে পারেন এই খাসিয়া পল্লী। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এতে করে আমার পরবর্তী আপলোডকৃত বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিওগুলো খুব সহজেই পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।